Hello everyone, welcome to back my channel MoonChiku Vlog. আজকে হচ্ছে 15ই আগস্ট, আর 15ই আগস্ট দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, মানে স্পেশাল, কারণ আজকের দিনটাতে আমার জন্মদিন। তো সকাল সকাল উঠে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়েই শুরু করব আজকের দিনটা আমার, যেন সারা বছরটা ভালো যায়। দুপুরে লাঞ্চটা তো আমাকেই করতে হয়েছে, আমি ছাড়া আর কে করবে, কারণ আমার রান্না করতে বেশ ভালোই লাগে। তো লাঞ্চে ছিল মাটন, ইলিশ মাছ, ডাল আর কিছু স্যালাড আর উচ্ছে কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, ভাত, ব্যাস এইটুকুই করেছি। আমি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না। এখন তো সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় কেক কাটিং করছিলাম। তো হাজব্যান্ডই নিয়ে এসেছে কেকটা, একটা চকলেট দিয়েছে। সব আয়োজনই ও আর আমার বাবা মিলে করেছে, সকাল থেকে অনেক বাজার টাজার করেছে। আর এই ক্যান্ডেলটা কিছুতেই জ্বালানো যাচ্ছিল না, এত প্রচণ্ড হাওয়া। আমার ছেলেও চেষ্টা করছে কিন্তু পারা যাচ্ছিল না, জ্বলছিলই না, হাওয়াতে বারবার দেশলাই নিভে যাচ্ছে। কেক ছাড়া তো জন্মদিনটা অসম্পূর্ণই থেকে যায়, সেটা অন্তত আমি মনে করি। যতই অন্যরকম আয়োজন করা হোক না কেন, খাওয়া দাওয়া, মাছ মাংস যাই হোক না কেন, কেক কাটিংটা একটা আলাদা অন্যরকম ফিলিংস। তো ফাইনালি দেখো ক্যান্ডেলটা জ্বালাতে পারলাম। তো ক্যান্ডেলটা অনেকক্ষণের ব্যাপার, মানে অনেকক্ষণ ধরে জ্বলবে আর কি, তারপরেই পাপড়িগুলো খুলে যাবে। তো এটা আমার কাছে ফার্স্ট টাইম, এর আগে কোনোদিন এরকম ক্যান্ডেল আমি জ্বালাইনি। তো চলো, কেক কাটিংও কমপ্লিট, আর জন্মদিন তো এবছরের মতো শেষ, আবার আসছে বছরের জন্য অপেক্ষা করে থাকতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।